আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আবার কিছুদিন পর চলে আসলাম। তিন জোড়া আফসান গ্রিজেল আছে, তিন জোড়াই কিন্তু ডিমে বৈশা আছে। টোটাল তিন জোড়া আফসান।
হ্যাঁ তিন জোড়া, হ্যাঁ তিন জোড়া আফসান, তিন জোড়ায় ডিমে একটা উপরে যেটা বিশ নাম্বার কাঁচা ওইটা একটা কমপ্লিট করছে, আর একটা কালকে কমপ্লিট করব।
তো কবুতর হচ্ছে
আর বাকি দুই জোড়া, দুই জোড়াই হ্যাঁ ডিম কমপ্লিট করা,
ডিম কমপ্লিট করা, তার মানে বিশ নাম্বার যেটা আছে এটা হচ্ছে ডিম কমপ্লিট আগামীকাল করবে।
কাল কালকে করবে, একটা করছে আর এক।
আচ্ছা, একুশ ডিম কমপ্লিট করা, আর নিচে তেইশ নাম্বার ডিম কমপ্লিট করা।
হ্যাঁ আমার কাছে যে আফসান গ্রিজেলগুলি দেখতেছেন এবং এগুলির সাইজ এবং কোয়ালিটি ডাউন শেপের, এবং এগুলির যে বাচ্চা উঠবে সেই বাচ্চা দিয়ে আপনি আড়াইশো তিনশো কিলো রেস করতে পারবেন নিশ্চিন্তায়। কারণ এগুলি আমি সেই রেসার ঘরের থেকেই আমার বাচ্চা আনা এবং বড় করা, আবার আমি বিক্রি করতেছি।
আচ্ছা, কবুতর গুলো কি ইয়াং ইয়াং কবুতর না পুরান?
হ্যাঁ ইয়ং ইয়ং এগুলি তেইশের চব্বিশের, হ্যাঁ হ্যাঁ তেইশ চব্বিশের, তেইশ চব্বিশের কবুতর, হ্যাঁ হ্যাঁ তেইশ চব্বিশের সব।
তেইশ চব্বিশের কবুতর। তাহলে তো ইয়াং কবুতর।
এবং কালারগুলি দেখেন একদম মানে সেরকম কালার এবং কোয়ালিটি, সাইজ ডাউন শেপের। হ্যাঁ এই যে যেটা দেখতেছেন, হ্যাঁ হ্যাঁ একটা পারছে এই জোড়াটায়, আর একটা কালকে কমপ্লিট করবে,
মানে এই জোড়াটা একটা ডিম পারছে। আচ্ছা, তো হাড়ির নিচে দেখতেছেন এটা হচ্ছে মাদি, আর হাড়ির উপরে বর্তমানে যেটা আছে এটা হচ্ছে নর কবুতরটা। তো মাশাআল্লাহ, এ হচ্ছে জোড়া। তো এটা গতকালকে ডিম আর একটা কমপ্লিট করবে। তো তিন জোড়াই ডিমে আছে। এ হচ্ছে নাম্বার ওয়ান।
আগামীকালকে, আগামীকালকে
হয়তো আগামীকাল আর কি আরেকটা ডিম কমপ্লিট করবে।
হ্যাঁ তেইশ আর চব্বিশের।
তেইশ আর এটা তো তেইশ সালের মনে রিং লাগানো।
হুম
আর প্রত্যেকটা কবুতরেরই আমি আলাদা আলাদা ধরে আপনাদের লেজের ব্যালেন্স, পাকের সেট আপ দেখাই দিব।
যা দেখতেছেন ইনশাল্লাহ যে কালার এবং শেপ, হ্যাঁ সাইজ, কোয়ালিটি, এই ধরনের কোয়ালিটি একশোর ভিতরে এক জোড়া এক পেয়ার পাবেন না। এই যে আমার কাছে তিন পেয়ার আছে। হ্যাঁ
এটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু দেখাচ্ছি। তো এই জোড়া হচ্ছে প্রথম যে জোড়াটা দেখাইলাম বিশ নম্বর খাঁচা। তো হাতে হচ্ছে প্রথম যে জোড়াটা দেখছেন, এই প্রথম জোড়াটার মাদিটা, প্রথম জোড়ার মাদিটা এই হচ্ছে পাখির সেট আপ। আর এই মাদিটা এক পাশে একটু দোবাজ আছে, তিনটা পর, আর প্রত্যেকটা কিন্তু চওড়া ফেদার, ডাউন শেপের কবুতর। তো প্রথম জোড়া নর কবুতরটা, লেজের ব্যালেন্সও খুব সুন্দর। তো এই এই জোড়া ডিম তো কমপ্লিট না?
হ্যাঁ, এই জোড়া ডিম কমপ্লিট। এই যে ডিমে বসা আছে, ডিম দেখাই দিই, ডিমে বসা আছে।
মাশাআল্লাহ, অনেক বড় সাইজের কবুতর আর কালার চমৎকার কালার।
এটা দশ তারিখে ডিম কমপ্লিট করছে আজকে, দশ তারিখে ডিম কমপ্লিট করছে আজকে, পাঁচ দিন হয়েছে।
দশ তারিখে ডিম পাঁচ দিন হয়ে গেছে, তাহলে তো ডিম জমে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, হাড়িতে বসে আছে এটা তো মাদি,
হ্যাঁ, এটা মাদিটা হাঁড়িতে বসে আছে মাদিটা।
আর এই যে যেটা ছাড়া আছে এটা হচ্ছে নর।
হুম, কোয়ালিটি আছে কোনোটা।
আচ্ছা, এটা হচ্ছে একুশ নম্বর খাঁচার, ডিমে আছে, দুইটা ডিমই জমছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ডিম, ডিম সহকারে যে নেবেন ডিম সহকারে দিয়ে দিব, সমস্যা নেই ইনশাল্লাহ।
এই হচ্ছে নর আর মাদি, মাদিটা হাড়ির থেকে নামছে। অনেক বড় সাইজের কবুতর আর কালার খুবই সুন্দর মাশাআল্লাহ। একুশ নম্বর খাঁচার যে পেয়ারটা দেখা হয়েছে, দেখানো হয়েছে যে লেজের ব্যালেন্স, পাখির সেটআপও খুব সুন্দর। হাতে মাদি কবুতরটা, যাচ্ছি নর কবুতরটা, নরের মাজা খুবই সুন্দর। তো এটা হচ্ছে তিন নাম্বার পেয়ার, এই জোড়াও ডিমে আছে, হাড়িতে মাদিটা বসে আছে আর নরটা হচ্ছে নিচে। এটা বিশ না তেইশ নাম্বার খাঁচা। মাশাআল্লাহ, খুব সুন্দর সাইজ এবং বিগ সাইজের কবুতর। আর যারা ডাউন শেপ পছন্দ করেন তো কথাই নেই। আর সাইজ দেখেন, নর মাদি সেম সাইজ, আর পারলে নরের থেকে মাদির সাইজ বড় প্রত্যেকটা জোড়ারই। হাড়িতে মাদিটা আছে আর এই যে দুইটা ডিম।
ডিম বাচ্চা এগুলি গ্যারান্টি আছে, আমি ডিম বাচ্চা নেওয়া এবং নতুন কবুতরই এগুলি, এজন্য সব ডিম সহকারে দেখাই দিতেছি।
তো যাদের পছন্দ হবে খাঁচার নাম্বার বলবেন, কবুতর দিবে ইনশাআল্লাহ। আর এগুলার লেজের ব্যালেন্স, পাখির সেট আপ সবই দেখাই দিব। বিগ সাইজের কবুতর। তো এটা তেইশ নম্বর খাঁচার মাদিটা, লেজের ব্যালেন্স দেখাই দিলাম। আর প্রত্যেকটা কবুতর। তো এটা নর কবুতরটা তেইশ নম্বর খাঁচার তিন নম্বর পেয়ার।
খুবই সুন্দর, আর লেজার ব্যালেন্স খুবই ভালো, আর শেপ তো মাশাআল্লাহ খুবই সুন্দর শেপের কবুতর, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ডাউন শেপ। আপনার সাথে কবুতরগুলো কালেকশন করার জন্য যোগাযোগের মাধ্যম আর ডেলিভারি করতে পারবেন কিনা?
হ্যাঁ, ডেলিভারি দেওয়া সম্ভব, কিন্তু ডেলিভারি চার্জ দিতে হবে। আর প্রাইসটা হইলো আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে যে নেবেন আমাকে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে। আমার ফোন নাম্বারটা হইলো zero one seven one two zero one zero three zero four. এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আমার অ্যাড্রেস হইল মিরপুর সেকশন ছয়, কাঁচা বাজারের পাশে। হ্যাঁ, আমার যে কবুতরগুলি দেখতেছেন এই কোয়ালিটি অনুযায়ী আমরা দাম আপনার কাছ আপনাদের কাছ থেকে বেশি নিব না, আলোচনার সাপেক্ষে যেটা সঠিক ন্যায্য দাম সেটাই নিব।
জি মাশাআল্লাহ খুব সুন্দর কবুতরগুলো।